তো হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। তা দেখো এটা কি গাছ, দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এটা পুঁই শাক গাছ। তো এই যে ফলগুলো দেখতে পাচ্ছ কালো কালো, এটা পুঁই শাক গাছের বীজ। তো এটা আমি তুলে নিচ্ছি এখন, এটাকে রান্না করে তোমাদের দেখাবো, ঠিক আছে? খেতে খুবই সুস্বাদু, তোমরাও ট্রাই করতে পারো। দেখছো আর দেখো বন্ধুরা, এতগুলো আমি তুলে নিয়েছি। তুলে আমি সুন্দর করে এটাকে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য একটু তেল দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম হোক। এটা কিন্তু আমি ভাজা করব, তোমরাও ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে খেতে। আর কালারটা এত সুন্দর আসে না, ট্রাই করে দেখতে পারো। এখানে আমি তেল দেখো গরম হয়ে এসছে। তারপরে আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা পেঁয়াজগুলো। সামান্য কটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কটা লঙ্কা, চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়েছি। এটাকে আমি এবার ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেবো পেঁয়াজটা। যখন ভাতের সাথে মাখবে না, এত সুন্দর লাগবে কালারটা, পুরো জামের মতো কালার। দেখো এখানে আমি দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। একটু জল বেরিয়েছিল, জলটা টানুক, বেশি টাইমও লাগে না তোমার এটা ভাজ রান্না করতে। এটা কাঁচাও খাওয়া যায়, পাকাও খাওয়া যায়। তো দেখো বন্ধুরা, আমার ভাজা কমপ্লিট। এটাকে আমি একটা নামিয়ে নিচ্ছি একটা প্লেটে। তা এত সুন্দর মানে কালারটার সেন্টটা এসছে, এটা ভাতের সাথে খেলেই বুঝতে পারবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছ আমার রান্না কমপ্লিট। তা এরকম নতুন নতুন রান্না যদি দেখতে চাও অবশ্যই জানাবে। ঠিক আছে, টাটা, বাই বাই। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই।